আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়েই একদম রেস্টুরেন্ট স্টাইলে fried chicken fry recipe. এটা কিন্তু আপনারা হাতের কাছে থাকা মশলা দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারেন, আর এটা খেতে হয়েছে অনেক বেশি মজার। উপরটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মুরগির কিছু মাংস নিয়েছি। আমি এভাবে বড় পিস করে নিয়েছি এবং আমি স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিন সহও নিতে পারেন। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট টমেটো সস। আপনারা কিন্তু চাইলে এমনি টমেটো সসটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। লবণটা একটু বুঝে দেবেন, কারণ সয়া সসে কিন্তু অনেকটাই লবণ থাকে। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু চাইলে এই চিকেন ফ্রাইয়ের মাংসটাকে আগেই ম্যারিনেট করে সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাতে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো চিকেনটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনারা হাতে সময় থাকলে আরও বেশি সময়ও রাখতে পারেন। র্যাপিং পেপার দিয়ে আমি ঢেকে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারেন। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি প্লেট নিয়েছি আর এর মাঝে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। এই ময়দাটা দিয়ে আমি কিন্তু এই চিকেনটাকে কোট করে নেব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাইলে বাদ দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চিকেনের উপরের যে স্তরটা ওটা অনেকটাই ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ।
দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই ময়দার মিশ্রণটা দিয়েই কিন্তু আমি চিকেনের উপরে যে লেয়ারটা তৈরি হয় আমি সেটা করে নেব, মানে আমি এই চিকেনটাকে এটার মাঝে কোট করে নেব। তো আমার কিন্তু এই মিশ্রণটা রেডি। এবার আমি যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর যত বেশি সময় ধরে আপনারা এটাকে ম্যারিনেট করে রেখে দেবেন ততটাই এটার টেস্টটা ভালো আসবে। তো আমি আরও একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে কিছুটা ম্যারিনেট করে আমি এখান থেকে এক টুকরো চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেই ময়দার মিশ্রণের মাঝে। ময়দার মিশ্রণের মাঝে দিয়ে আমি এভাবে হাত দিয়ে গড়িয়ে নিচ্ছি। কিভাবে আমি ময়দাটা লাগিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন, বলে দেওয়ার কিছুই নেই। আমি চিকেনের উপরে ময়দা দিয়ে তারপরে ময়দার উপরটা হাত দিয়ে চেপে চেপে চিকেনের উপর লাগিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি লাগিয়ে নিয়েছি। আমি এভাবে ময়দাটা লাগিয়ে আবার কিন্তু চিকেনটাকে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে উপরের যে স্তরটা সেটা তৈরি হয়, লেয়ারগুলো তৈরি হয়। এবার আমি ময়দার মিশ্রণের মাঝ থেকে তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানির মাঝে এই চিকেনটাকে দিয়ে আমি 20 থেকে 30 সেকেন্ড সময় রেখে দিচ্ছি। 30 সেকেন্ড সময় রেখে আমি এটাকে পানি থেকে তুলে আমি আবারও ময়দার মিশ্রণের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও একইভাবে কিন্তু হাত দিয়ে এভাবে কোট করে নিচ্ছি। চিকেনের টুকরোটাকে ময়দার মাঝে দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে তারপরে আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে চিকেনের উপরে যে স্তরটা হয়, রেস্টুরেন্টে যে আমরা চিকেন খেয়ে থাকি ক্রিসপি চিকেন, ঠিক সেভাবে যাতে চিকেনের গায়ে এভাবে স্তরের মতো তৈরি হয়, তাই আমি দিয়ে নিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি।
দেখুন আমার একটা চিকেন কিন্তু তৈরি করা হয়ে গেছে আর আমার কোটিংটা কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একইভাবে সবগুলো চিকেনই এভাবে কোট করে নেব। তো সবগুলো চিকেন আমার রেডি। এখন আমি এগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হয় আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি যখন কাঠিটা তেলের মাঝে দিয়েছি আর কাঠির চারপাশ থেকে এভাবে বাবলস উঠছে, এর মানে তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা পুরোপুরি গরম করে না নিলে কিন্তু এই যে চিকেনের গায়ের যে স্তরটা ময়দার, এই আবরণটা কিন্তু খুলে বা লেগে যেতে পারে। তেলটা পুরোপুরি গরম করে নিলে অনেক গরম ভেবে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। এটাকে তেলটার মাঝে যখন চিকেনের টুকরোগুলো দিয়ে দিবেন ঠিক তখন তেলটা কিন্তু আস্তে আস্তে কিছুটা তাপমাত্রা কমে আসবে। যেহেতু চিকেনটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো চিকেনটা যখন একটা সাইড হয়ে গেছে তখন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ কমিয়ে দিতে হবে। শুরুতে আমি চুলার আঁচ একদম হাই হিটে রেখেছি, এই পর্যায়ে আমি চুলার আঁচ কমিয়ে মিডিয়াম লোতে রেখে আমি চিকেনগুলোকে ভেজে নেব 15 থেকে 20 মিনিট। 15-20 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন কালারটা যখন এরকম সুন্দর হয়েছে, ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেহেতু ব্রয়লার চিকেন, তো এটা কিন্তু ভেজে নিতে খুব বেশি সময় লাগে না। তো আমার ফ্রাইড চিকেন ফ্রাই কিন্তু একদম রেডি। সবগুলো চিকেন ফ্রাই আমি তুলে নিয়েছি তেল থেকে। তৈরি হয়ে গেল আমার পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড চিকেন ফ্রাই। এটা তৈরি করা কতটা সহজ সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এটার উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরটা হয়েছে অনেকটাই সফট। তো আমি একটা ভেঙে শেয়ার করছি, দেখুন উপরটা কতটা ক্রিস্পি আর ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।